এমন একটা স্ত্রী যদি পাইয়া থাকুরে ভূমি তুমি বাইরে বাইরে কষ্ট করবা তোমার স্ত্রী ঘরে বসে নামাজ পড়বে যায় নামাজ বিছাইয়া তোয়া করবে ঝাট্ঝাকের বাগান তুমি পেশো মদিনার নবী বলেন আমি মহম্মদের জীবনটা ও সুরু জীবনটাই এমন ছিল আম্মা জানায়েশা বলেন আমি দেখি নবী আমার হুজুরায় বসে কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম ও পায়গম্বর কেন আমি আয়েশার কোনো বেয়াদবি হয়েছে নাকি বলে কেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন পায়গম্বর ছয় বছর বয়সে আমার সাথে আপনার বিয়া হয়েছে আমি আয়েশার বয়স কত ছয় সাথে তখন আমার বিবাহের বন্ধন হলো আমি আয়েশার যখন নয় বছর বয়স হলো তখন আমি আপনার ঘরে আসলাম ও পায়গম্বর আমার বয়স মাত্র চলতেছে এখন দশ এগারো বারো আম্মা জান আয়েশার ছয় বছরে বিয়া নয় বছরে নবীর ঘরে আসলেন আম্মা জান আয়েশার দিয়াল্লাহু আনহার আঠারো বছর যখন হলো তখন আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন আর আমার এলাকায় আমার বোনের বয়স বিশ পঁচিশ হইয়াও যায় আর বড় বিয়ার খবর নাই